এখানে প্রথম প্রশ্ন রয়েছে, কবিতার ধর্ম ছিল। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সত্যের বয়ান। পরের প্রশ্ন, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম। এখানে সঠিক উত্তর হচ্ছে এ, ভালোবাসা। তিন নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হবে তৃষ্ণার্ত। আমি প্রশ্ন পড়লে অনেক সময় চলে যাবে, তাই শুধু আমি উত্তরগুলো বলে দিচ্ছি। চারে হবে অপশন ডি, লোকহিতায়। পাঁচ নম্বরে হবে নারকেল। ছ নম্বরে হবে অপশন ডি, নাসিক্য। সাত নম্বরের কোশ্চেনটা অনেকেরই হয়তো কঠিন মনে হয়েছে, কিন্তু সাত নম্বরের কোশ্চেনটা সিলেবাসেরই কোশ্চেন। এখানে সাতেরটা হবে অপশন বি, অর্থাৎ নিষ্কাশন। আট নম্বরে হবে সঠিক উত্তর চার। তারপর ন নম্বরে হবে অপশন এ, বিভাজ্য। দশ নম্বরে হবে অপশন বি, দুশোটির বেশি। চলে আসি পরের পাতায়। এগারো নম্বর প্রশ্নে হবে চোখে, অপশন সি। বারো নম্বরের উত্তর হবে